বাগানে গাছ লাগানোর সময় আমরা সবসময় ব্যবহার করে থাকি এই ধরনের বেলে দোআঁশ মাটি। আপনি এটা জানেন, সব গাছ কিন্তু বেলে দোআঁশ মাটিটা পছন্দ করে না। বাগানের এমন কিছু গাছ আছে যাদের প্রথম পছন্দ হচ্ছে এঁটেল মাটি। প্রায় সব ধরনের গাছই কিন্তু আমরা বাগানে লাগানোর চেষ্টা করি। একদিকে যেমন থাকে কিছু সিজনাল ফুল, ঠিক তেমনই পাশাপাশি থাকে কিছু ফল গাছ, সবজি গাছ, মানে বিভিন্ন ধরনের গাছে আমাদের বাগান পরিপূর্ণ থাকে। স্বাগত জানাচ্ছি my roof my garden YouTube চ্যানেলে, আমি আপনাদের সাথে সঞ্জয়। গাছ লাগাই, গাছের গ্রোথ ভালো হয় না, গাছের রেজাল্ট ভালো নয়। কেন হচ্ছে এরকম? আমরা যেটা ভাবি, যেটা করি, টবে যখন আমরা গাছটা লাগাবো তার ড্রেনেজ যেন ভালো থাকে। আর এই ড্রেনেজ ভালো করতে গিয়ে মাটির সাথে মিশিয়ে নেই বালি, অর্ধেক পরিমাণ বালি মিশিয়ে দিই। মাটিটা সম্পূর্ণভাবে বেলে দোআঁশ হয়ে যায় এবং এতে গাছের শিকড় ভালোভাবে বৃদ্ধি পায়। তো এই হিসাবেই কিন্তু আমরা মাটি প্রতিস্থাপন করছি, এটা ঠিক। আবার কিছু কিছু গাছ আছে যারা বেলে দোআঁশ মাটিটা পছন্দ করে না, তাদের যে প্রথম পছন্দ সেটা হলো এঁটেল মাটি। তাই গাছ লাগানোর আগে আমাদেরকে আগে নির্বাচন করতে হবে আমরা কী গাছ লাগাচ্ছি এবং সেই গাছ কোন ধরনের মাটি পছন্দ করে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো সব গাছের জন্য একই ধরনের মাটি নয়, এমন কিছু গাছ আছে যাদেরকে আমাদের এঁটেল মাটি দেওয়া প্রয়োজন। তো চলুন দেখে নেই কোন গাছ কোন ধরনের মাটিতে আমরা লাগাতে পারি। লেবু জাতীয় কিছু গাছ, মৌসুম্বি হতে পারে, কমলা হতে পারে, আবার এইরকম বাতাবি লেবু হতে পারে, আবার সাধারণ লেবু হতে পারে। বাগানে সবারই আছে আপেল কুল বা যে ধরনের কুল গাছই হোক না কেন। পেয়ারা, বিভিন্ন ভ্যারাইটির পেয়ারা আমরা বাগানে লাগিয়ে থাকি। এবার যদি ফুলের দিকে যাওয়া যায়, জবা গাছ প্রত্যেকের বাগানে আছে। আম গাছ আমরা সবাই লাগাচ্ছি। সবেদা বাগানের অত্যন্ত সুস্বাদু একটা ফল। এঁটেল মাটি খুব শক্ত হয়, তাই এদেরকে ভাঙতে হবে। তো হাত দিয়ে না পারলে কোনো কিছুর মাধ্যমে একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে। আমি একটা ছোট পাথর নিয়েছি, এটা দিয়ে এভাবে আস্তে আস্তে দেবো। যেহেতু ছাদের উপরে বেশি জোরে দেওয়া যাবে না, তাই যতটুকু সম্ভব আস্তে আস্তেই দেওয়ার চেষ্টা করছি। তো ভেঙে যাচ্ছে, দেখুন একদম গুঁড়ো গুঁড়োই কিন্তু হয়ে যাচ্ছে। একদম যে মিহি দানার মতো করতে হবে সেরকম কিন্তু নয়। এখানে দেখুন ছোট ছোট কিছু ডেলা কিন্তু রয়ে গেছে। তো এটাকে আমি ইচ্ছা করে রেখে দিয়েছি। কেন রেখে দিয়েছি তার কারণটা পরে বলছি। এবার দেখে হয়তো ভাবছেন টবের মধ্যে এঁটেল মাটি প্রতিস্থাপন করা হয়ে গেছে, কিন্তু এটা এঁটেল মাটি নয়, এটা আমি সাধারণ মাটি নিয়েছি। কেন নিয়েছি দেখুন, টবের মাটিটা এবার আমি ঢেলে নেব।
বিষয়টা একবার বোঝবার চেষ্টা করুন, যে টবে আমি গাছ লাগাবো সেই টবে এতটুক মাটি ধরে, এটা একটা পরিমাণ নিলাম। এখন যে কাজটা করব, এই মাটিটাকে সমান তিনটা অংশে ভাগ করে নেব। একটা অনুমান করে ভাগ করলাম, এক্ষেত্রে একটু কম বেশি হলেও সেরকম কোনো ব্যাপার হবে না। তুলে নিলাম এঁটেল মাটি, এক ভাগ এঁটেল মাটি দিয়ে পূর্ণ করব, ঠিক সমপরিমাণ। দেখুন, আশা করি বুঝতে পারছেন আমি ঠিক কিভাবে মাটিটা প্রস্তুত করতে চলেছি। তো যাই হোক, এক ভাগের সাথে এক ভাগ এঁটেল মাটি নিয়ে নেওয়া হলো। পাশে যে বস্তাটা দেখছেন, এখানে নিয়েছি পোলট্রি ফার্মের পুরনো বিষটা। এটা কিন্তু নতুন নয়, এক বছরের পুরনো। এখন আরেকটা ভাগ পূর্ণ করব এই বিষটা দিয়ে, ঠিক সেকেন্ড ভাগটা পরিমাণ মতো দেবেন। তো এক্ষেত্রে বলেছি আগেই যে একটু কম বেশি হলে সেটা কোনো বিষয় নয়। হয়ে গেল, তাহলে আমাদের দুটো ভাগেই কিন্তু পূর্ণ হয়ে গেল। বাকি রইল আরেকটা ভাগ, এখানে কি দেব চলুন দেখে নিই। আরেকটা বস্তা এখানে রয়েছে আমাদের ছাদ বাগানের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ একটা খাবার গাছেদের জন্য, পাতা পচা সার। এবার তিন নম্বর ভাগটা আমি পাতা পচা সার দিয়ে পূর্ণ করব। এবং এই সারটা আপনারা কিন্তু বাড়িতেই তৈরি করবেন, সেটা কিনতেও পাওয়া যায়, কিন্তু অরিজিনাল হয়তো আপনি নাও পেতে পারেন। খুব সহজ পদ্ধতি, চ্যানেলে প্রচুর ভিডিও আছে, আপনারা দেখতে পারেন কিভাবে পাতা পচা সার তৈরি করা যায়। তো কথা বলতে বলতে দেখুন আমি তিন নম্বর ভাগটাও কিন্তু পূরণ করে নিলাম। তাহলে এবার দেখুন, পাতা পচা সার, পোলট্রি ফার্মের বিষটা, এঁটেল মাটি। এখন যে কাজটা করব, এই তিনটা উপাদানকে একসাথে মিক্সড করব। আর এখানে যে পরিমাপের জন্য যেটা নিয়েছিলাম, এই মাটিটাকে এখান থেকে সরিয়ে দেব, এটার আর কোনো প্রয়োজন নেই। দেখুন, তাহলে এবার চলুন মিক্সড করে নিই। তবে এই ক্ষেত্রে আপনি বলতে পারেন যে আমার কাছে তো পোলট্রি ফার্মের বিষটা নেই, আমার কাছে পাতা পচা সার নেই, আমি কিভাবে করব। এখানেও বুদ্ধি আছে। এঁটেল মাটিটা আপনাকে প্রথমত সংগ্রহ করতে হবে। তারপরে যদি ওই দুটো উপাদান না থাকে, পাতা পচা আর পোলট্রি ফার্মের বিষটা না থাকে, গোবর সারটা ব্যবহার করবেন, ভার্মি কম্পোস্ট ব্যবহার করবেন, নতুবা কি ব্যবহার করবেন বলুন তো? এই ক্ষেত্রে আপনারা কোকোপিটটা ব্যবহার করতে পারেন। এইভাবে আমি মিশিয়ে নিলাম। আর এখানে দেখুন, পাতা পচা সার তৈরির সময় কিছু যেমন গাছের ছোট ছোট ডাল থাকে, এগুলো একটু হাতে চাপা দিলেই ভেঙে যায়। আর এটা সরানোরও কোনো প্রয়োজন নেই, টবের মধ্যে থাকতে থাকতে এটা আস্তে আস্তে ডিকম্পোস্ট হয়ে যাবে এবং গাছের জন্য ভালো একটা সার তৈরি হয়ে যাবে। মেশানো হয়ে গেল। তো আমার কিন্তু টবের জন্য উপযুক্ত একটা মিডিয়া প্রতিস্থাপন আমি করে ফেললাম, যেখানে যে গাছগুলি আমি দেখিয়েছি সেই গাছগুলো এই মাটিতে লাগালে অত্যন্ত ভালো হবে। অন্য কোনো মাটি দেবেন না, এই ধরনের মাটিটাই দেবেন।
এখন এটাকে আপনি যে টবে লাগাবেন সেই টবে প্রতিস্থাপন করুন। ড্রেনেজ খারাপ থাকবে না, ড্রেনেজ ভালো থাকবে, কারণ যে দুটো উপাদান মিশিয়েছি এরা কিন্তু মাটিকে হালকা রাখবে। আরেকটা কথা যেটা বলেছিলাম যে এগুলো আমি ইচ্ছা করেই ভাঙিনি, কেন ভাঙিনি জানেন? এটাও কিন্তু মাটিটাকে আলগা রাখবে। আর মাটি যত আলগা থাকবে গাছের মানে অতিরিক্ত জল, টবের অতিরিক্ত জল খুব সহজেই বেরিয়ে যেতে পারবে। তো এই পদ্ধতির মাধ্যমেই আপনারা মাটিটা তৈরি করুন, দেখবেন গাছ খুব ভালো হবে। আর কোন গাছ লাগাবেন? যে গাছগুলির কথা বললাম সেই গাছগুলো এই ধরনের মাটিতে আপনারা লাগান। এই কুল গাছটা আমি বাজার থেকে মানে নার্সারি থেকে কিনে এনেছিলাম। এই গাছটাকেই আজকে এই টবের মধ্যে প্রতিস্থাপন করব। নার্সারির পর থেকে গাছকে আলগা করবার জন্য এই সিস্টেমটা অবলম্বন করবেন। ব্লেডের মাধ্যমে এভাবে কেটে নেবেন। আর যদি এটা না কেটে বের করার চেষ্টা করেন, কাটছে না ব্লেডটা যেহেতু, এই যে না কেটে করবার যদি চেষ্টা করেন তাহলে কিন্তু গাছ ক্ষতিগ্রস্ত হতে পারে। আরও একটা সিস্টেম দেখে নিন, যতটুকু সম্ভব মাটিটা আলগা করে দেবেন এভাবে, এতে কিন্তু গাছের কোনো ক্ষতি হবে না। ঠিক এরকমভাবে আলগা করে নিন। টব থেকে কিছু পরিমাণ মাটি আমি তুলে নিলাম। গাছটা ভালো করে বসাবেন, গাছটা একটু সোজা করে বসানোর চেষ্টা করবেন। দেখুন বসানো যখনই হয়ে যাবে সেই মাটিটা দিয়ে লেয়ার বাই লেয়ার দেবেন আস্তে আস্তে। প্রথমে একটু দেবেন, দিয়ে একটু চেপে দেবেন যেন ফাঁকা না থাকে, তারপরে আরেকটু দেবেন। হাত দিয়ে করবেন কাজটা, কোনো কিছুর মাধ্যমে করবার চেষ্টা করবেন না, হাত দিয়েই করবেন। এভাবে চেপে দেবেন, আস্তে আস্তে করুন, তাড়াহুড়া করবার কোনো প্রয়োজন নেই। প্রতিস্থাপনের পরে জল অবশ্যই দেবেন। আমাদের শেষ কাজ এটাই। এবার এই টবটাকে রেখে দিতে হবে কমপক্ষে সাত দিন বাগানের ছায়াযুক্ত জায়গায়। শুধুমাত্র চেষ্টা করেছি বোঝানোর, আর আমি আমার বাগান ঠিক এইভাবেই করি, খুব সহজ সরল সাধারণ পদ্ধতির মাধ্যমে। যদি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিও আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান, কী সমস্যা আছে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার কমেন্ট বক্স খোলা আছে, আমি প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বাভাবিক থাকবেন। সবাইকে নমস্কার জানাচ্ছি।